আমি আমার বাড়ির উঠানে কিছুটা জায়গা ফাঁকা ছিল, সেখানে আমার ছেলে ঘাস তুলছে, জমির ঘাস সুন্দর সুন্দর ফুল ফুটেছে বেগুন গাছে, দেখতে পাচ্ছ।
ঘাস তুলছো? কত পরিষ্কার
পুঁই শাকগুলো বড় হবে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম and welcome back to my channel Akbar Explorer. বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা, আমি একটা নতুন ধরনের ভিডিও আজকে নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে, আমি আমার বাড়ির উঠানে কিছুটা জায়গা ফাঁকা ছিল, সেখানে কিছুটা লাল পুনকা শাক আর বেগুন গাছ লাগিয়েছি আর পুঁই শাক লাগিয়েছি। সেটা নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে করে দিলাম, কিভাবে একটা বাড়ির সামান্য একটা ছোট্ট জায়গাতেও কি সুন্দরভাবে চাষ করা যায়, হ্যাঁ সেটাই আমি দেখাবো। আমি প্রথমে করিনি, গাছগুলো একটু বড় হয়েছে, শাক প্রায় শেষ হয়ে গেছে খেয়ে, তারপরে করছি। দেখো তোমরা দেখতে থাকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে অবশ্য তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। বন্ধুরা, তোমাদের সাপোর্টে আমি অনেক জায়গায় এগিয়ে যেতে পারবো। তা আসো আমরা শুরু করি। এই দেখো, এই যে আমার ছেলে, এই দেখো ঘাস তুলছে। কি করছো মেহেদি, তুমি ঘাস তুলছো? আমার ছেলে ঘাস তুলছে, জমির ঘাস পরিষ্কার করছে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে লাল শাক, হুম এই লাল শাকগুলা কিন্তু প্রচুর হয়েছিল। আর এই জায়গাটা খুব একটা বেশি বড় না, দেখতে পাচ্ছ এই অল্পখানিক জায়গাতে কিন্তু বেশ সুন্দর চাষ করা হয়েছে। আর এখানে টমেটো গাছ, এটা এখানে একটা টমেটো গাছ আছে। ফাঁকে ফাঁকে আমি কিছু পুঁই শাক লাগিয়ে দিয়েছিলাম, যে লাল শাক হয়ে যাওয়ার পরে পুঁই শাকগুলা হয়। এই যে একটা লম্বা শাক আর এই যে বেগুন গাছ, কত সুন্দর গাছটা হয়েছে। এই গা এই বেগুন কিন্তু আম বেগুন, অর্থাৎ যে চায়না মোটা বেগুনগুলা হয় না, সেই মোটা বেগুন। এরকম কিছু কিছু গাছে ফুলও ফুটেছে, তোমায় দেখাচ্ছি কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে বেগুন গাছে। কোনো সার দিইনি বন্ধুরা, বিশেষত্ব হলো এই গাছগুলোতে কোনো সার, আমি কেমিক্যাল সার ব্যবহার করিনি, কোনো রকমের সার ব্যবহার করিনি, তা সত্ত্বেও কিন্তু এত সুন্দর হয়েছে। আর এই দেখো কিছু কচু গাছও লাগিয়েছি, এই কচু গাছগুলো বড় হলে আমরা এর শাকও খেতে পারবো। আর এই লাল শাকের ফাঁকে ফাঁকে এরকমভাবে পুঁই শাক লাগিয়েছিলাম, এই পুঁই শাক দেখতে পাচ্ছ, পুঁই শাকগুলো বড় হবে আস্তে আস্তে। এই যে পুঁই শাক, এই যে এই চারাগুলো আছে এগুলো পুঁই শাক। আর এই যে লাল শাক। কি আমার ছেলে কি বলতে চাইছে? হ্যাঁ বাবু, এইটা এটা আগাছা, এটাকে তুলে ফেলতে হবে। এটা কি বলতো, বলতে থাকো। হ্যাঁ এটা কি বলবে তোমরা? এই যে আমার শাক, এই শাকগুলো কিন্তু খেতে হেভি টেস্টি, হেভি মজা। জানি না নিজে চাষ করেছি বলে মজা এরকম লাগছে কিনা, কারণ কিনে খায় যেগুলা তাতে কিন্তু তেমন মজা পাওয়া যায়নি। কিন্তু এই শাকগুলা যে খেয়েছে, আমাদের আশপাশে অনেককে দিয়েছি, তারা খুবই নাম করেছে, হ্যাঁ, এবং সত্যি সত্যিই খুব মজার শাক। আর এই বেগুন গাছ, বেগুন গাছে কিন্তু বন্ধুরা আবারও বলছি একদিনও সার দিইনি আমি। এই দেখো, আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, যেটা সেই ড্রাগন ফ্রুট গাছ লাগিয়েছি। তা আমি ভাবলাম একটু ভিডিও করাই যাক। হ্যাঁ, এই গাছগুলো সব বেগুন গাছ, চায়না বেগুন।
আরে এখানে গাছ।
আর এই ফাঁকে ফাঁকে যে গাছগুলো লাগানো হয়েছে এগুলো সব এগুলো সব পুঁই শাকের গাছ।
ও
কি কি বলতে চাইছো কি ময়না?
অ্যালোভেরা গাছ।
হ্যাঁ, আর এই এই যে পাতা পাতা এগুলো হচ্ছে পেঁয়াজ ফুল, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে গোলাপি কালারের। তা বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে? আমার আমি এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের যদি এরকম আশপাশে তোমাদের বাড়ির পাশে অনেকেরই জায়গা থাকবে, তোমাদের ভিতরে একটা একটা আকাঙ্ক্ষা বা একটা উদ্দীপনা সৃষ্টি করার জন্য যে তোমরাও পারবে এরকমভাবে কিছু ছড়াতে। আর এই দশ টাকার বীজ, এই বীজগুলো এই পুরো পুরো জায়গাটা জুড়ে হয়েছিল। দশ টাকার বীজ ছড়িয়ে কিন্তু বন্ধুরা বেশি বীজ ছড়াতে হয়নি বন্ধুরা, দশ টাকার বীজ ছড়িয়েছিলাম, বেশি না, দশ টাকার বীজ ছড়িয়ে কিন্তু মেলাবার খেয়েছি, ঠিক আছে, মেলাবার নিজেরাও খেয়েছি এবং অনেককে দিয়ে খাওয়াইছিও, ঠিক আছে। তা আমার ছেলে কি করছে, মজা করছে, কি করছে ওটা, কি করছো? লুকিচুরি খেলছে গাছটা। আমার মেহেদির চেয়ে বড় গো গাছটা, কি লম্বা গাছটা। এটা কি শাক বোঝা যাচ্ছে না, এটা কি ডাঁটা শাক আমি জানি না, এই একটা এরকম বড় হয়েছে। হুম, আর এখানে একটা সাদা, এটা হচ্ছে সাদা পুনকা মনে হয় কি বা লটি। এখানে ডালটা এখানে পড়ি কেন? এই ঝড়ের সেদিকে এসব জায়গাগুলো সব এইসব উল্টোপাল্টা জিনিস এসে সেসব পড়ে আছে, আমি সময় পাচ্ছি না এগুলো পরিষ্কার করার জন্য।
কত বড় শাক,
তা বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটা ছোট্ট জায়গাতেও হ্যাঁ মনের ইচ্ছা থাকলে চাষ করা যায়।
বড় শাক।
তা আমি সেই
গাছে ফাঁকা একটু হই।
সেই ভাবনা চিন্তা নিয়ে আমি এই চাষটা করেছি। তা এরপরে আরও অনেক কিছু লাগানোর ইচ্ছা আছে। লাল শাকটা উঠে গেলে আমি আরও অন্য অন্যরকম যে শাকগুলা হয় সেসব শাকগুলা লাগাবো। তো বন্ধুরা আশা করা যায় ভিডিওটা ভালো লেগেছে, তোমরা এইভাবে পাশে থাকবে, সঙ্গে থাকবে। আমার ছেলে এদিকে খুব লুকোচুরি খেলছে। মেয়েদি কী করছো? লুকোচুরি খেলছো? বেগুন গাছের ভেতরে লুকিয়েছে। তা বন্ধুরা আর বেশি বড় করছি না, দীর্ঘায়িত করছি না। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে এবং নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত বাই বাই।